আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই ও বোনেরা, এই দুটি পাপ করলে সারাদিন ইস্তেগফার পড়লেও কোনো দোয়া কবুল হবে না। দোয়া করার তৌফিক পাওয়া সৌভাগ্যের কারণ, সবাই তা পায় না। চাইলে কেউ দোয়া করতে পারে না, কেননা মানুষ তখনই পারে যখনই সেই আল্লাহ তাআলা তৌফিক দেন। আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের ডাকে সাড়া দিব, নিশ্চয়ই আল্লাহ ওয়াদা সত্য। কিন্তু দোয়া করেও কি আপনার দোয়া কবুল হচ্ছে না? আল্লাহর কাছে কি অসম্ভব কিছু বারবার চাইছেন আপনি? আল্লাহ দোয়া কবুলের মালিক, তিনি উত্তম পরিকল্পনাকারী। কিন্তু এর পরেও কুরআন ও হাদিসে বর্ণিত দোয়া কবুলের কিছু শর্ত আছে, যা না মানলে সাধারণত দোয়া কবুল হয় না। আমরা অনেকেই ইস্তেগফারের ফজিলত সম্পর্কে জানি। এটি নিয়মিত করার মাধ্যমে গুনাহ মাফ ও হেদায়েতের পাশাপাশি জীবনের অনেক কঠিন সমস্যার সমাধান হয়, হতাশা দূর হয় এবং দোয়া কবুল হয়, মুজিজা হয়। ইস্তেগফার মন থেকে করতে হয়, আল্লাহর সন্তুষ্টি অর্জন ও গুনাহ মাফের উদ্দেশ্যে। কিন্তু অনেকে আছেন এভাবে নিয়মিত ইস্তেগফার করার পরেও দোয়া কবুল হচ্ছে না। এর কারণ কি জানেন? এর দুইটা কারণ আছে। এক, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করা, যা আমাদের ফরজ কর্তব্য। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় না করলে সারাদিন ইস্তেগফার করেও কোনো লাভ নাই, দোয়াও কবুল হবে না। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে আপনি ধীরে ধীরে অন্যান্য পাপ, হারাম কাজও ছাড়তে বাধ্য হবেন ও পাশাপাশি পর্দা করবেন, দিনের পথেও চলবেন। সর্বোপরি আপনি শুধরাতে বাধ্য হবেন। ভাবে একটা সময় আপনি মুমিনের সব বৈশিষ্ট্য অর্জন করবেন ও আপনার দোয়াও কবুল করবেন আল্লাহ ইনশাল্লাহ। নাম্বার 2, যে কারণের জন্য ইস্তেগফার করেও আমাদের দোয়া কবুল হয় না তা হলো হারামে জড়িত থাকা, ভোগ করা এবং হারাম ত্যাগ না করা। যে কোনো রকমই হারাম হোক, হারাম খাদ্য হতে পারে, হারাম সম্পর্ক বা জিনা হতে পারে, হারাম উপার্জন হতে পারে। এই তিনটি হারামের সাথে জড়িত থাকলে ত্যাগ না করলে ইস্তেগফার করেও লাভ নেই এবং তখন দোয়া ও অন্য কোনো ইবাদত কবুল হয় না। হারাম সর্বদাই হারাম, তা যাই হোক না কেন। সুতরাং এই দুটি পাপের জন্য এক, নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় না করা, দুই, হারামে জড়িত থাকা। এগুলোর জন্য মানুষ সারাদিন ইস্তেগফার করেও দোয়া কবুল হয় না সাধারণত। তাই নিয়মিত ফরজ নামাজ ও ইবাদত করবেন, জিকির ও পর্দা করবেন, দিনের পথে চলবেন, সব রকম হারাম ও পাপ কাজ থেকে দূরে থাকার পাশাপাশি নিয়মিত ইস্তেগফার করবেন, তবেই দোয়া কবুল হবে ইনশাল্লাহ। এভাবেই নিয়মিত ইস্তেগফার করে সুফল পাবেন, দোয়া করার তৌফিক পাবেন ও আল্লাহর কাছে অসম্ভব চাওয়া ও দোয়া কবুল হবে ইনশাল্লাহ। এবং অবশ্যই তাওয়াক্কুল থাকতে হবে দোয়া ও আমল ও রবের প্রতি।
যেদিন হতে নিয়মিত ইস্তেগফার করার পাশাপাশি এই দুইটি পাপ ছাড়তে ও নিজেকে শোধরাতে পারবেন, সেদিন থেকেই আপনার অসম্ভব দোয়া দ্রুত কবুল হতে শুরু করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে সব রকমের হারাম ত্যাগ করার, দিনের পথে চলার, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন এবং সবার দোয়া কবুল ও মনের নেক আশা পূর্ণ করে দিন, আমিন। আপনারা চাইলে আপনাদের দোয়া কবুলের গল্প এবং যে কোনো আমল, প্রশ্ন বা ভিডিও টপিক শেয়ার করতে পারেন। কমেন্ট বক্সে যোগাযোগ করতে পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।